আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর দুপুরের জন্য খাবার রান্না করে নিচ্ছি। তো ছেলের আবদার তেহারি খাবে আজকেও, তো চিকেন তেহারি রান্না করতেছি। আর চিকেনের সাথে ছয়টা ডিম দিলাম। তো দশটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো চারটা আবার রেখে দিলাম। তো ছোটো ছেলে আবার রান্না করা ডিম খেতে পারে না, তো ওর জন্য আবার আলাদা রেখে দিলাম। তো সকালবেলা নাস্তা করার পর তেমন একটা দেরি করিনি, তো সাথে সাথে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে আরও কাজ আছে। তো আজকে আবার আমার হাজব্যান্ডের অফ ডে কাজের, তো আজকে আবার একটু বাজার করতে যাব বাহিরে। তো চিকেন তেহারি রান্না হয়ে গেছে। তো এখন হলো আমাদের টাইম দুপুর বারোটা। তো সকালে নাস্তা খাওয়ার পর তো আর দেরি করিনি, তেহারি রান্না করে আসলাম এখন আবার। আর দুপুরের দিকে একটু যাতে শরীরে রোদ লাগে এই জন্য দুপুরের দিকে বের হলাম, গাছের যত্ন নেব ওই জন্য। আর সকালের দিকে একবার এসে গাছে পানি দিয়ে গেলাম। তো গাছের যেই ডালপালা বের হয়েছে ওগুলি বেশিরভাগই দেখা গেছে যে নিচের দিকে ঝুলে পড়ছে, তো ওগুলি একটু ঠিক করে দেব। তো যেখানে রশি দিয়ে বাঁধতে হয় ওই জায়গাগুলো একটু রশি দিয়ে বেঁধে রাখবো যাতে নিচের দিকে ঝুলে না পড়ে। তো এগুলি ছিল শশা গাছ, আর এখানে সবগুলোই মরিচ গাছ। আর এবারের গাছ আমার একটু দেরি হয়ে গেছে, এই টাইমে দেখা যায় যে অন্যান্য সময় মরিচ গাছ অনেক বড় থাকে। তো এবার প্রথম যে মরিচ গাছগুলো রয়েছে বা লাউ গাছ ওগুলি সবগুলি মারা গেছে। তো নতুন করে আবার আমি এপ্রিল মাসের দিকে চারা ফেলেছি, তো ওখান থেকে গাছ হয়ে এখন জুলাই মাস, আজকে জুলাই মাসের এক তারিখ, তো এতটুকু হয়েছে গাছ। তো এখানে আমি এক প্যাকেটে যে লাউ গাছগুলি রয়েছে, তো দেখা গেছে যে একই প্যাকেটে দুই রকম লাউ গাছ।
তো এখানে আবার কিছু শসা হয়েছে, ছোট ছোট এখনো। তো শসা গাছের পাশে আবার একটা বরবটি গাছ রয়েছে। তো আমি আসলাম, আমার সাথে আবার দুই ছেলেও আসলো আমার পিছন দিয়ে। তো আমি যেখানে যাই ওদের ওখানে যেতে মন চায়। তো আমি বললাম যে গাছে হাত দিবা না, কারণ বাচ্চারা অনেক সময় গাছ উঠে ফেলে। তো ওই যে যেটা বলছিলাম যে একটা প্যাকেটে আমি ভাবছিলাম যে লাউ গাছ সবগুলি বুঝি একই রকম, তো এখন রোয়ার পর দেখতে পারলাম যে এই লাউ গাছের পাতাটা গোল আর ওই লাউ গাছের পাতাটা একটু অন্যরকম। তো লাউ হলে বোঝা যাবে যে কোনটা কোন জাতের বা কীরকম লাউ। তো আমি এখন চলে যাচ্ছি। তো দুই ছেলেকে ডাকলাম, তো ওরা আসতেছে না, ওদের রোদেই দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে। তো ছোটো ছেলে তো আসবেই না, প্লেগ্রাউন্ডে যাওয়ার জন্য একটু মন খারাপ করছে। তো যেহেতু এখন দুপুর বারোটা, তো বাইরে মোটামুটি ভালোই গরম, তো ওই জন্য বাচ্চাদের বললাম যে ঘরে এসে পড়ো। তো দুই ছেলেকে আবার গোসল করালাম, আমি নিজেও গোসল করলাম। তো এখন হলো আমাদের দুপুরের খাবারের টাইম। তো বাচ্চারা খেয়ে নিয়েছে, তো আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন আবার আমরা সবাই মিলে কেনাকাটা করতে যাচ্ছি। তো কিছু গ্রোসারি বাজার করে নিয়ে আসব। আর বাহিরে তো এখন প্রচণ্ড গরম। তো দোকানে চলে আসলাম, আর এই তো চেরি ফলগুলো, তো এখান থেকে দুই প্যাকেট নিয়েছি।
তো কেনাকাটা করে এখন আবার ওয়ালমার্টের দিকে যাচ্ছি। তো ওয়ালমার্টের থেকেও কিছু কেনাকাটা করব। এখন বাহিরে ভাবসা গরম, গরমের পরিমাণ এত বেশি কি বলবো। আর যখনই গাড়ির থেকে বের হয়ে দোকানে যাই, তো আবার যখন দোকান থেকে বের হয়ে গাড়িতে ঢুকি তখন গাড়িটা অনেক গরম থাকে আর ঠান্ডা হতেও সময় লাগে। তো বাইরে দাঁড়ায়ও থাকা যায় না গরমে, আবার গাড়ির ভিতরে ঢুকলেও সাথে সাথে গরম লাগে। তো গাড়ি ঠান্ডা হতে যে সময়টা লাগে, দেখা গেছে যে ওই সময়ের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাই, যেহেতু আমাদের বাসার থেকে খুবই কাছে এই দোকানগুলো। তো অফ ক্যামেরাতে ওয়ালমার্টে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ড আবার গাড়ির পিছনে রাখতেছে বাজার, আর আমি বাচ্চা আমরা গাড়িতে বসে আছি। তো বাসায় চলে যাচ্ছি। তো বড় ছেলে গাড়িতে বসে চকলেট রুটি খেতে চাইলো, আর ছোট ছেলে চাচ্ছে কমলা। তো আমি বললাম যে দুই মিনিটই তো লাগবে যেতে, বাসায় গিয়ে তারপরে খেও। তো ঘরে ঢোকার সাথে সাথে ছোট ছেলে কান্নাকাটি করতেছে, কমলা খাবে। তো প্যাকেটের থেকে বের করে ওকে আগে একটা দিয়ে নিলাম। তো বড় ছেলেকে আবার চকলেট ব্রেড দিচ্ছি, এখন আবার ছোট ছেলে কমলা রেখে ও চকলেট ব্রেড খাচ্ছে, যেহেতু ওর ভাই খাইতেছে, তো ওই জন্য কমলা এখন রেখে দিছে, ওর ভাইয়ের সাথে ও খাবে। তো দুই ছেলেকে খেতে দিয়ে এখন আবার বাজারগুলি গুছিয়ে নিচ্ছি। তো আগে অল্প একটু দুধ ছিল, এই জন্য আরেক গ্যালান নিয়ে আসলাম। আর এই তো এখানে দুই বক্স কেস ফ্রি ডিম নিয়ে আসলাম। তো অরেঞ্জের প্যাকেটটা তো শুরুতেই খুলে নিয়েছি, তো ভাবলাম যে আগে অরেঞ্জগুলো গুছিয়ে নেই, পরে বাকি বাজারগুলি গুছাবো। তো পানি নিয়ে আসলো। তো আজকে ফল নিয়ে আসলাম, কারণ কালকে ঘরে ফল শেষ হয়ে গেছে, আর আমার বাচ্চারা তো বেশিরভাগ ফলই খায় ওরা। তো দুই প্যাকেট চেরি নিয়ে আসলাম, তো এগুলি এখন ফ্রিজে রেখে দেব।
ব্লুবেরি নিয়ে আসলাম। আর ব্লুবেরি তো সবসময় আমাদের সকালে নাস্তা খেতে হয়, আর ব্লুবেরিটা শরীরের জন্য খুব ভালো। তো রসুন নিয়ে আসলাম। আর এই তো ব্রোকলি, তো আমাদের হাতের কাছে এই ধরনের সবজি বেশি থাকে, তো এগুলি আনা হয়। তো বাজার গুছিয়ে নেওয়ার পরে আবার তরমুজ কেটে নেব। তো লেবু রেখে দিলাম। তো অফ ক্যামেরাতে আপেল, কলা এগুলি ফলের ঝুড়িতে রেখে দিলাম, আর প্যাকেটের থেকে খেজুর বের করে রাখলাম। আর এই তো তরমুজ কেটে নিয়েছি। তো আমাদের এখানে দুই ধরনের তরমুজ পাওয়া যায়, বিচি ছাড়া আর বিচি সহ। তো আমাদের তরমুজ আনলে সাধারণত বিচি ছাড়াটাই আনা হয় বেশি। আর তরমুজটা খুবই মিষ্টি ছিল। তো ছোট করে কেটে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, তো ঠান্ডা হলে তখন বের করে খাবো। তো সব কাজ শেষ করে এখন আবার বাটিতে কিছু চেরি বের করে নিলাম খাওয়ার জন্য। তো ছোটো ছেলে আবার চেরি নিয়ে দুষ্টামি করতেছে। তো ওকে চেরি খেতে বললাম, চেরি খাবে না, শুধু দুষ্টামি নিয়ে আসে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।